যখনই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরস্পর থাকবে
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এইরকম ভাবতে না, যেরকম আগেরটায় যেমন প্রত্যেকটাতে আলিফ ছিল,
ভাইজানেরা, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আলিফ ছিল
ভালো।
ঠিক আছে।
প্রত্যেকটাতে, ঠিক
তো দেখেন, আজকে আমরা যেটা পড়বো সবক নম্বর 13, অধ্যায় নম্বর 17, বুঝতে পেরেছেন?
এইটাতে ইয়া থাকবে, প্রত্যেকটাতে ইয়া থাকবে।
এবং
জি
আচ্ছা।
বুঝে এসছে?
কায়দা যেটা পড়া হবে, কায়দার নাম হলো নুন সাকিন এবং তানবিনের ইকলাব, বুঝতে পারলেন?
বা আলিফ জবর, বা আলিফ জবর,
তো সবার আগে আমরা পড়া শুরু করার সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে কিতাব খোলার যে দোয়া আছে সেটা পড়ে নেবো, ঠিক আছে ভাই?
আলিফ যুক্ত করে পড়ে ঠিক হারাকাতের মতো শুধুমাত্র একটা করে টান দিয়ে, একটু এক করে টান।
জি।
হুম।
তো দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
এবার এটা পড়েন, এইটাও সেম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যেটা জেবের পড়েছিল, আলিফ জের, হামজা জের বি, ইয়া জের বি, তা জের বি, ঠিক এটা সেম ভাবে উচ্চারণ করব, শুধুমাত্র একটু আলাদা কি
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বা ইয়া জের বি, বায়ের সাথে ইয়াটা যুক্ত করব, বা ইয়া জের বি, তা
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ইয়া জের বি, একটা করে টান দেব আর
ওয়ালা তুআসসির
ওয়া লা তুআসসির
তায়ের সাথে বা প্রত্যেক সাথে ইয়াকে যুক্ত করব।
ওয়া তাম্মিম বিল খায়র
যেমন জিম ইয়া জের, জিমের সাথে ইয়া যুক্ত করছি,
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈন,
তার সাথে ইয়া যুক্ত করছি, হা ইয়া জের বি, মানে ঠিক উচ্চারণটা
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু,
হবে হারকাতের মতো। কথা বুঝে এসছে? হারকাতের মতো উচ্চারণ হবে,
বুঝলাম না।
ইয়া ফাত্তাহু,
শুধুমাত্র একটু এক পরিমাণ টান দিয়ে যাবে। যখন হবে যখন তা জের থাকবে যখন তখন
ইয়া ফাত্তাহু
রব্বি জিদনি ইলমা,
হবে তি, আর তা ইয়া আছে তখন হবে তি।
রব্বি জিদনি ইলমা,
বুঝে এসছে?
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
আপনি আগেরটা এটা পড়েন তো, এটা আপনি পড়ছিলেন, এখানে কি পড়ছেন পরে আগের দিনের পরে
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
এর অর্থ হলো এটাই যে আল্লাহ তাআলা আমাদেরকে স্মৃতিশক্তি বাড়িয়ে দেন, বুঝতে পেরেছেন?
সুবহানাল্লাহ।
তো দেখেন, এবার আমরা যে ক্লাসটা করব, নুন সাকিন এবং তানবিনের ইকলাব, অর্থাৎ আমরা আগে যে নুন সাকিনের দুটো কায়দা পড়েছি, ইজহার এবং হুরুফে হালকি, অর্থাৎ ইজহার, হুরুফে হালকি
দিয়ে দেখেন
হুম।
এবং হুরুফে ইকফা, তাই না ভাই? আমরা পড়েছি তো হুরুফে হালকি এবং
ইচ্ছা।
হুম।
হুরুফে ইকফা। তো দেখেন, আমরা আগের কায়দাতে পড়েছি তানবিন অথবা নুন সাকিনের পরে, নুন সাকিন অথবা তানবিনের পরে হুরুফে হালকি 6টি অক্ষর,
হুম।
এক মিনিট,
হামজা হা আইন হা গাইন খ, এবং হুরুফে ইকফার 15টি অক্ষর, তা সা জিম দাল জাল জা সিন শিন শদ ত জ আইন গাইন ফা কফ কাফ, তাই না ভাই? তো দেখেন,
বলছেন
হুম।
এবার এখানে যে কায়দাটা এসেছে এটা হলো 3 নম্বর কায়দা, নুন সাকিন এবং তানবিনের ইকলাব। তো একই রকমই হবে, শুধুমাত্র কটা অক্ষর চেঞ্জ হবে এবং পড়ার ধরনটা একটু অন্যরকম হবে, বুঝতে পেরেছেন?
কখন বলেছেন?
তো দেখেন, সবার প্রথম যে পড়াটা হবে, দেখেন পড়া শুরু করা হোক।
জি জি।
দেখেন, নুন সাকিন অথবা তানবিন পর, দেখছেন, নুন সাকিন অথবা তানবিনের পর, মানে নুন সাকিন, নুন সাকিন কাকে বলা হচ্ছে?
জি জি।
যখন দেখবেন নুনের উপরে সাকিন আসছে তখন বলা হচ্ছে নুন সাকিন। অন্য যদি কোনো অক্ষরের উপরে সাকিন আসে তাহলে কিন্তু সেটা নুন সাকিন হবে না।
নুন সাকিন।
শুধুমাত্র নুনের উপরে যখন সাকিন আসবে তাহলে নুন সাকিন হবে।
না।
বুঝতে পারলেন ভাই?
জি
আচ্ছা।
জি। তো তারপরে দেখেন যদি বলা হয়েছে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে, বুঝতে পারলেন? নুন সাকিন অথবা
জি।
হ্যাঁ।
তানবিনের পরে বা আসে, বা আসে, তাহলে নুন সাকিন অথবা তানবিনকে বলা হচ্ছে যে নুন সাকিন, যে নুনের উপরে সাকিন থাকবে তার পরের অক্ষরটা যদি বা আসে, ঠিক আছে, তারপরে যে অক্ষরটা আসবে তারপরের অক্ষরটা বা আসে, মনে করেন সেই নুনের বাম সাইডের অক্ষরটা, মানে নুনের সামনে যেটা আছে, যেটা পড়া হয়েছে ওটা না, যেটা পড়তে চলেছেন সেটা, তো যদি বা আসে তো বলা হয়েছে নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারা
আছে। হুম হুম হুম
মিম দ্বারা।
পরিবর্তন করে, দেখেন এখানে লেখা আছে এই যে মিম, বলা হচ্ছে মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না ও ইকফার সাথে পড়তে হবে। বুঝতে পেরেছেন?
হুম।
গুন্না অর্থাৎ ইকফা যেমন গুন্না হয় এখানেও ঠিক গুন্না হবে, বুঝতে পেরেছেন?
জি।
জি জি।
ইকফার যেমন 15টি অক্ষর আছে, তার মধ্যে ইনশাল্লাহ এই নুন সাকিন এবং তানবিনের পর যদি বা এবং মিম আসে সেখানেও কিন্তু গুন্না হবে, কিন্তু যেটা পড়তে হবে সেটা একটু অন্যরকম ভাবে পড়তে হবে। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন কি বললাম?
হুম।
জি দেখেন একে, হ্যাঁ, তো একে বলা হয় ইগলাব।
আরেকবার বলেন তো।
যেমন দেখেন আমি একটা পড়িয়ে দিই, দিলে মাশাআল্লাহ আরো ভালো বুঝতে পারবেন। দেখেন এই যে দেখেন এখানে যে পড়াটা হচ্ছে, তো সবার প্রথম দেখেন,
মিন।
দেখেন এখানে দেখেন কি আছে, মিম জবর, মিম জবর,
মিন।
মিম
মিন জবর মিন।
জবর মিম জবর
মিম জবর
মা।
মা।
মা। তারপরে দেখেন আছে নুন, তাহলে মিম নুন জবর কি
মিন।
নুন।
নুন সাকিন।
হতো? মিম নুন জবর কি হতো?
নুন।
মান, তাই না ভাই?
মান।
মিন।
হ্যাঁ, মান হতো।
মান।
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 কিন্তু দেখেন তারপরে উপরে দেখেন ছোট করে একটা মিম আছে, দেখেন, দেখছেন এই লাল মতো দেওয়া আছে, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন? ও আপনাদের ফোন থেকে আপনারা ওটা জুম করে একটু বড় করে নেন, দেখেন দেখতে পাচ্ছেন মিমটা, দেখতে পাচ্ছেন তো?
আচ্ছা। হুম, হুম। হ্যাঁ, পাইছি পাইছি পাইছি।
সাব্বির আলম ভাই আপনি দেখতে পাচ্ছেন মিমটা?
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখেন ওই যে মিমটা আছে, তারপরে দেখেন বা জবর কি আছে, বা জবর বা,
বা। বা।
বা।
তাহলে কি হলো? আর তারপরে দেখেন খজের খি, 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 লাম জবর লা, বুঝতে পারলেন?
কি লা।
লাম জবর লা। তারপরে দেখেন এখানে যে পড়ার তরিকাটা, পড়ার মধ্যে যেটা বোঝাতে চেয়েছে সেখানে দেখেন বলা হচ্ছে মিম যেখানে হতো মিম নুন জবর মান, এখানে যেহেতু নুন সাকিন আছে তাহলে কিন্তু এখানে নুনের পরে এখানে কিন্তু নুন সাকিন, তাহলে নুন সাকিনের কাজ এর পরে অক্ষরটা বা, তাহলে মিমের সাথে কিন্তু এখানে বা পড়া হতো, তাই না ভাই?
হুম। হ্যাঁ হ্যাঁ
দেখেন মিম বা জবর মাব পড়া হতো, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
মিম বা জবর বা মাব পড়া হতো, কিন্তু দেখেন এখানে নুন সাকিনের পরে মিম এসছে, মিমটা কোথায় এসছে?
হুম হুম।
উপরে এসছে। দেখছেন নুন সাকিনের পরে মিম না বা এসছে, নুন সাকিনের পরে বা এসছে, বুঝতে পারলেন কি বললাম?
উপরে।
নুন সাকিনের পরে বা এসছে, তো দেখেন বাটা এই যে পিছনে এসছে, তার উপরে দেখেন এই যে ছোট মিমটা এসছে।
হুম, বুঝছি। হুম
তো দেখেন যখন বুঝতে পারবেন নুন সাকিনের পরে বা আসবে, শুধুমাত্র বাটা, আর কোনো অক্ষর না, শুধুমাত্র বা, আলিফ থেকে ইয়ার মধ্যে আর কোনো অক্ষর আসবে না।
হুম। বা।
29টি হরফের মধ্যে শুধুমাত্র 28টি অক্ষর বাদ দিয়ে শুধুমাত্র একটি অক্ষর আসবে, সেটা হলো বা।
একটা।
তো নুন সাকিনের পরে যখন বা আসবে তখন সেই বাটাকে পড়বো না, তো সেটা জায়গায় মিম পড়বো, বুঝতে পারলেন?
আচ্ছা।
বুঝতে পারলেন কি বললাম?
বায়ের জায়গায় মিম।
হ্যাঁ, বায়ের জায়গায় মিম পড়া হবে।
হ্যাঁ, বাটা মিম হবে।
হ্যাঁ, তো সেখানটা বলা হচ্ছে বাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, মানে বাকে মিমের মতো মিম দিয়ে পড়তে হবে।
হুম
তাহলে কেমন হবে? মিম মিম জবর মাম, বুঝতে পারলেন?
মাম।
হুম।
মিম মিম জবর মাম,
মাম।
মাম।
মাম, বা জবর বা, তাহলে বুঝতে পারলেন?
বা জবর বা।
তাহলে কি হলো? মাম বা, মাম বা, বুঝতে পারলেন?
মাম্বা। মাম্বা।
মাম বা। এবং এর কাজটা কি হবে? মাম বা, এর কাজ কি হবে? একালিক পরিমাণ গুণনা করে পড়া, বুঝতে পারলেন? দেখেন মাম বা, তারপরে কি আছে?
মাম্বা।
খজের, তারপরে দেখেন খজের
মাম বা।
খি।
খজের খি।
কি, তাহলে কি হলো? মাম বাখি, মাম বাখি, মাম বাখি, বুঝতে পারলেন?
মাম বাখি।
প্রথমে হলো মাম বা, তারপরে কি,
বাখি।
মাম্মাকে।
তাহলে হলো মাম বাখি, বুঝতে পারলেন?
মাম বাখিরা।
তারপরে দেখেন লাম জবর লা, বুঝতে পারলেন?
হ্যাঁ।
লাম জবর লা।
লাম জবর লা।
তাহলে এবার যে পুরো পড়াটা আমরা এক জায়গায় করব, মাম বাখিলা, বুঝতে পারলেন?
মাম বাখিরা।
মাম বাকিলা।
মাম বাখিলা। এবার এর মধ্যে যার যেটা কাজ আছে আমরা সেই কাজটাকে এক জায়গায় করব। তো সবার প্রথম দেখেন নুন সাকিনের পরে বা আসছে, তাহলে এটাকে বলা হবে ইগলাব। তো ইগলাবের কাজ কি হবে? ইকফার মতো গুণনা করে পড়তে হবে, বুঝতে পারলেন?
জি।
তাহলে এটা কেমন হবে? মাম বাখিলা, মাম বাখিলা, বলেন মাম বাখিলা।
মাম বাখিরা।
মাম বাকিলা।
মাম বাখিরা।
তাহলে বুঝতে পারলেন?
জি।
জি।
এখানে উপরে যে ওই চিহ্নটা আছে, ওই সাইনটা, ওইটার জন্যই কি মানে বুঝতে হবে ওই উপরে যদি বা থাকে তাহলে আমরা বুঝবো এটা ইকলাব।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ অবশ্যই, ওখানে যখন ইকলাবের কায়দা আসবে তখন অবশ্যই উপরে ছোট মিমটা থাকবেই, বুঝতে পেরেছেন কি বললাম?
জি, তো তখন দেখবেন এরকম নুন সাকিনের পরে নুন, হ্যাঁ iklab মনে করবেন, এই কায়দাটা ইকলাবই হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ওটাই বলছি, তখন আমরা এটাকে,
দেখেন আমি আবার বোঝাচ্ছি আপনাদেরকে, নুন
জি জি।
হ্যাঁ ওটাই বলছি।
মানে নুনের কোনো উচ্চারণ আসবে না এখানে?
সাকিন অথবা তানবিনের পর, হ্যাঁ দেখেন, হ্যাঁ বলেন।
নুনের কোনো উচ্চারণ আসবে না, মানে নুনটার কোনো উচ্চারণ আসবে না।
জি ভাই,
তবে এইটুখানি আমাদের সকলের উচ্চারণের জন্য পার্থক্য।
বুঝতে পারলাম না।
মানে মানে মিম জবর মা আছে আর নুনটার কোনো উচ্চারণ আসবে না।
হ্যাঁ, মিমের সাথে মিমটাও যুক্ত হবে, বুঝতে পারলেন?
হ্যাঁ, ওই তো মানে নুন সাকিন যেটা আছে নুনটা উচ্চারণ হবে না, মিমটা যুক্ত হবে।
হ্যাঁ, মিমটা যুক্ত হবে, মাম বাখিলা, বুঝতে পারলেন?
হুম।
প্রথমটা বলেন তো আমাদের
হ্যাঁ জি। তো এখানে যদি নুন সাকিন হতো তাহলে কি হতো? মিম বা আদি, বুঝতে পারলেন?
আম বা কিলা।
মিম বাখিলা, তো মান, মান বাখিলা, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ।
এখানে বাটার জায়গায় যদি অন্য কোনো অক্ষর আসতো, যেমন মনে করেন তা বা জিম, তাহলে কি আসতো?
আর মান ভাই।
মান বাখিলা, বুঝতে পারলেন?
হুম
যদি মনে করেন এখানে জিম জিম আসতো তাহলে মাঝ, এখানে গুণ হতো মাঝ বাখিলা, বুঝতে পারলেন?
হুম।
হ্যাঁ, তো ঠিক
তাহলে এইখানে যে ওই বা এর বদলে চেঞ্জ করা হয়
কোথায় ডাল কোথায় কি
বলেন, একটু ভালো করে বলেন, বুঝতে পারছি না।
মিম, মিমের পরিবর্তন করে গুনাহ করতে হচ্ছে।
কোথায় ডাল আছে আলাদা? ইয়ার মাথায় সাকিন আগে রাখবেন।
সাব্বির আলম ভাই একটু জোরে বলেন, আপনার কথাটা বোঝা যাচ্ছে।
বলছি কি মিমের পরিবর্তে গুনাহ করা হচ্ছে,
হ্যাঁ,
ওই ওই নুন সাকিনটাকে চেঞ্জ করতে হচ্ছে,
এই জন্য আমি বলেছিলাম যে
নুন সাকিনটাকে,
এই ডাল কিরকম ছিল দেখেন তো, এই দুটো আলাদা আছে।
নুনটাকে চেঞ্জ করে মিম করতে হচ্ছে, মানে হ্যাঁ হ্যাঁ, মিম করতে হচ্ছে।
হ্যাঁ, তো দেখেন এই তো
নাহলে তো ওই যে মিম বানানটা যে হলো, যে ওই যে মিম যাবার, মিম যাবার মিম,
মিম মিম জবর মাম, মিম মিম জবর মাম, বুঝতে পারলেন?
নুনটা।
মিম নুন জবর মাম।
হ্যাঁ
হ্যাঁ, সবার প্রথমে আপনি দেখবেন নুন সাকিনের পরে কি এসছে। তো যদি নুন সাকিন অথবা তানবিনের পর, এখানে দেখেন সবার প্রথম লেখা আছে নুন সাকিন
বা আছে।
হুম।
অথবা তানবিনের পর, দেখেন নুন সাকিন অথবা তানবিনের পর, আগে যে দুটো কায়দা আমরা পড়েছি, নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন অথবা তানবিনের পর যদি হুরুফে ইকফা এবং হুরুফে হালকি পড়েছি না ভাই?
হ্যাঁ পড়ছি।
তো পড়েছি হুরুফে ইকফা অথবা হুরুফে হালকির, এক জায়গায় আছে 6টি অক্ষর, এক জায়গায় আছে 15টি অক্ষর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
পড়েছি তো?
অক্ষর।
তো দেখেন,
জি জি।
হুম হুম।
তো বলা হয়েছে এখানে যেটা বলা হয়েছে নুন সাকিন অথবা তানবিনের পর ওই একই রকম পড়া বা আসে, ওই যে 15টা এবং 6টি অক্ষর আছে, এখানে কিন্তু একটি অক্ষর আছে, বা আসে, কোন অক্ষর আসলে বা আসে, বুঝতে পারলেন?
বা।
বা, তো দেখেন বা আসে, তো বুঝতে পারবেন বা, বা আসে, তাহলে বলা হবে নুন সাকিন।
না।
তাহলে নুন সাকিন অথবা তানবিনকে, যেমন নুন সাকিন বলা হয় নুনের উপরে যখন সাকিন আসবে তখন নুন সাকিন বলা হয়, এবং যখন দুই জবর দুই যে দু পেশ আসবে এখন ওটা যে কোনো অক্ষরের উপরে আসতে পারে, তখন সেটাকে বলা হবে তানবিন, বুঝতে পেরেছেন?
হুম, জি।
আসলে শুধুমাত্র নুন সাকিন হবে, এবং যখন দুই জবর দুই যে দু পেশ আসবে ওটা যে কোনো অক্ষরের উপরে আসতে পারে, তখন ওটা তানবিন হবে। তো আপনারা দেখবেন যে নুন সাকিন অথবা তানবিনের পরে কোন অক্ষর এসছে। যদি হুরুফে হালকির 6টি অক্ষর হয় তাহলে হুরুফে হালকি হবে, ওর কাজ হবে টান হবে না, স্পষ্টভাবে তাড়াতাড়ি পড়তে হবে।
আছে।
এবং যদি হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। এবং যদি দেখেন এর মধ্যে বা এসেছে, বুঝতে পারছেন কি এসেছে? বা এসেছে, যেহেতু একটি অক্ষর বুঝতে পারবেন।
বা বা
যদি নুন সাকিনের পরে তান বা আসে, দেখেন বা আসে, বা আসে, তাহলে নুন সাকিন অথবা তানবিনকে মিমের দ্বারা, বুঝতে পারেন, বা যদি আসে তাহলে ওখানে বাটা আর পড়বেন না, ওখানে মিম পড়তে হবে, বুঝতে পেরেছেন?
তানবিনকে পরিবর্তন করে।
ওখানে নুনটা আর পড়া হবে না, ওখানে মিম পড়তে হবে, বুঝতে পেরেছেন? যদি বা আসে তাহলে বাকে মিম দ্বারা পরিবর্তন করতে পড়ে পড়তে হবে, বুঝতে পেরেছেন? মানে বায়ের সাথে বা যে আছে বায়ের সাথে মিমটা মিশে পড়বে, বুঝতে পেরেছেন?
হুম
হুম
হ্যাঁ, তো দেখেন এখানে যদি আসতো মিম জবর মা, নুনের উপরে সাকিন, তাহলে সাকিনের কাজ কি হবে? সাকিনের কাজ পরের অক্ষরের সাথে পড়া, মিলিয়ে পড়া, তাই না ভাই?
হুম হুম হুম।
হুম
আগের অক্ষরের সাথে পড়া। কিন্তু যখন সাকিনের উপরে যখন দেখেন এই যে কায়দাটা আছে ভালো করে বুঝেন, যখন ওটা ইয়ার উপরে সাকিন আসবে তখন তার কাজ হবে ওটা আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়া, বুঝতে পারলেন? ওটা একটা কায়দা হবে।
জি।
তো দেখেন ওখানে কি হবে, ইয়ার উপরে যদি সাকিন আসে তখন যদি তার ডান দিকে জের থাকে তাহলে হবে ইয়া মাদ্দা, যদি জবর থাকে তাহলে হবে ইয়া আলিফ, বুঝতে পারলেন?
ইয়া ইয়ালি। জি
যদি ওখানে কাফের উপরে সাকিন থাকে, যদি কাফের উপরে বা ফায়ের উপরে, দালের উপরে, জালের উপরে যদি সাকিন থাকে তাহলে সেই সাকিনের কাজটা হবে তো আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়া, বুঝতে পেরেছেন? যদি কাফের উপরে সাকিন থাকে তার আগে যদি মিম থাকে তাহলে মিম কাফ জবর মাক হবে, বুঝতে পারলেন কি বললাম?
জি
কিন্তু যখন নুনের উপরে সাকিন আসবে তখন কিন্তু নুন সাকিন হয়ে যাবে, দুটো এক হয়ে যাবে, বুঝতে পারলেন?
হুম।
জি
নুন সাকিন হয়ে যাবে। তো নুন সাকিনের কাজ কি হবে, পরে কি অক্ষর এসছে সেটাকে দেখা, বুঝতে পারলেন আমি কি বললি? আপনারা কি বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
জি জি জি
নুনের উপরে যখন সাকিন আসবে তখন সেই নুনটার কাজ হবে পরে যে অক্ষরটা এসছে সেটা কি অক্ষর দেখে সেটার সাথে পড়া, বুঝতে পেরেছেন কি বললাম? তখন কিন্তু নুনের উপর যে সাকিন আসবে সেই সাকিনটার তখন কোন রকম দাম থাকবে না, তখন ওই সাকিনটাকে ব্যবহার করে পরে যে অক্ষরটা আসবে সেই অক্ষরটাকে দেখতে হবে, সেই অক্ষরটা বুঝে কায়দাটা পড়তে হবে, বুঝতে পারলেন?
জি জি
জি। তো সেই বুঝে দেখেন এখানে যখন নুন সাকিনের পরে যখন যদি বা আসে তাহলে কি হবে, এটা হবে ইকলাবের কায়দা। তো ইকলাবের যদি কায়দা হয় তাহলে এখানে দেখেন ওখানে যে ইকফা আছে, ওখানে যে ইকফা গুলো আছে ভালো করে শোনেন। ওখানে মনে করেন তানবিন নুন সাকিনের পরে জিম এসছে, বুঝতে পারছেন? মনে করেন নুন সাকিনের পরে জিম এসছে, বা নুন সাকিনের পরে মিম সাকিনের পরে দাল এসছে, বুঝতে পারলেন?
হুম আচ্ছা।
হুম
তো দেখেন মিম বা আদি, মিম বা আদি, মিম সাকিনের নুন সাকিনের পরে বা এসছে, তো ভালো করে বুঝুন, মিম বা আদি, তো নুন সাকিনের পরে বা যখন আসবে তখন নুন সাকিনের পরে বাটাই কিন্তু আমি পড়ছি, ভালো করে শোনেন। নুন সাকিনের পরে যখন বা আসছে তো তখন আমি কিন্তু শুধুমাত্র বাটাই পড়ছি, মিম বা আদি।
হুম
এখানে এই বাটা বলছি না, মনে করেন এখানে বাটা পড়লে হবে না, মনে করেন তা পড়ছি আমি, তা, ঠিক আছে।
হুম।
দেখেন মান তাবি আঁকা, মনে করেন মান তাবি আঁকা, বুঝতে পারছেন? তো দেখেন তাহলে আমি কি পড়ছি, মিম নুন জবর মান, তারপরে আছে তা, তাহলে কি পড়ছি মান তাবি আঁকা, বুঝতে পারছেন কি বললাম? কিন্তু
জি জি জি।
হুম
এখানে যখন বা আসবে তখন কিন্তু নুন উচ্চারণ হবে না, তখন মিম উচ্চারণ হবে, বুঝতে পারছেন? দেখেন মিন আর মাম দুটো কি একই বলেন?
না না।
তাহলে মিন আর মাম দুটো আলাদা সম্পূর্ণ। যখন ওই
হুম।
হুম
ইজহার হুরুফে হালকির 6টি অক্ষর বা হুরুফে ইকফার 15টি অক্ষর আসবে তখন নুনের মতো উচ্চারণ হবে, মান, মান উচ্চারণ হবে, বুঝতে পারলেন? কিন্তু যখন নুন সাকিনের পরে অথবা তানমিনের পরে বা আসবে তখন ওটাকে বা পড়বো না, বাকে মিমের দ্বারা পরিবর্তন করে পড়বো, বুঝতে পারলেন?
জি জি।
হুম।
তো বাকে মিমের দ্বারা পরিবর্তন করব, যেমন মাম বাখিলা, মাম বাখিলা, বুঝতে পারলেন?
জি জি।
তা আমি এখানে পড়তে পারলাম,
মাম্বা।
মাম পাখি।
আমি এখানে পড়তে পারতাম মিম বাজবর মাম বাখিলা, বুঝতে পারলেন কি বললাম? তো দেখেন যেহেতু নুনের উপরে সাকিন এসছে, তো সাকিনের পাশ কিন্তু বা এসছে, তো তখন বাটার পরে কিন্তু তখন এই যে সাকিনের তখন এর যে দামটা কমে যাবে, তখন বাটাকে প্রাধান্য দিতে হবে।
হুম
তো দেখেন তাহলে কি হবে, মাম মান বাখিলা হতো, কিন্তু যেহেতু ইকলাবের কায়দা এসছে তো এখানে বাটাকে বা পড়া হবে না, এখানে মিমকে মিমের সাথে পড়তে হবে, বুঝতে পেরেছেন কি বললাম?
জি জি।
মিমকে মিমের সাথে পড়তে হবে যখন ইকলাব আসবে শুধুমাত্র, এবং উপরে ছোট্ট করে এখানে মিম দেওয়া থাকবে, বুঝতে পারলেন?
জি জি।
তো দেখেন এখানে বলা হচ্ছে মাম বাখিলা, মাম বাখিলা, এখানে বা পড়া হচ্ছে না মিম পড়া হচ্ছে? মিমের সাথে কি পড়া হচ্ছে বুঝতে পারছেন? দেখেন এই যে পড়া হচ্ছে, দেখুন মিম মিম জবর মাম বাখিলা, তারপর দেখেন মাম বাখিলা, বুঝতে পারছেন তো?
জি।
হ্যাঁ, তো এখানে আবার বলা হচ্ছে, দেখেন বলে হচ্ছে যে নুন সাকিন অথবা তানমিনের পরে যদি বা আসে তাহলে নুন সাকিন অথবা তানমিনকে মিমের দ্বারা পরিবর্তন করে, মিমের দ্বারা পরিবর্তন করে ইকফার সাথে, মানে ইকফার যেমন গুন্না হয় এখানেও ঠিক ইকফার মতো গুন্না করে পড়তে হবে, বুঝতে পারলেন?
হুম
একে বলা হয় ইকলাব।
জি।
যেমন পড়াটা দেখেন, এর পরের পড়াটা শুনে দেখেন, আবার বানানটা করছি, দেখেন মিম জের মি, বুঝতে পারছেন? দেখেন একটা একটা করে, মিম জের মি, এটা হলো, এটাকে বলা হয় বানান।
মিম। মি।
তো মিমের আচ্ছা, একে ইজরাও করা হয়, মিমের নিচে জের আছে, জেরকে তাড়াতাড়ি করতে হয়, জেরকে হারাকাত বলে, বুঝতে পারলেন কি বললাম?
হুম।
তারপরে দেখেন নুনের উপরে জবর, নুনের উপরে সাকিন, সাকিনকে আগের অক্ষরের সাথে মিম, বুঝতে পারলেন?
সাকিন।
কিন্তু এখানে যে মিমটা আছে তো এটা আপনি বুঝতে পারবেন না।
জি।
হুম।
তো তারপরে দেখেন এখানে নুন যেটা আছে, তো এখানে যে নুনের উপরে সাকিন, এটা কিন্তু ইজরা করার সময় আসবে।
হুম।
নুনের উপরে সাকিন, সাকিনকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। কিন্তু যখন পড়ার মধ্যে আসবে তখন দেখেন আসবে নুনের উপরে সাকিন, নুন সাকিনের পরে বা এসেছে, কি বলবেন?
মিলিয়ে পড়তে হবে।
নুনের উপরে সাকিন, নুন সাকিনের পরে বা আসছে, তো এটা হবে ইকলাব, বুঝতে পারলেন? তো দেখেন এখানে যেটা বোঝানো হয়েছে, দেখেন আইনের উপরে সাকিন আছে, দেখতে পাচ্ছেন?
হুম।
আইনের উপরে সাকিন আছে, কিন্তু আইনের আগে
জি
হুম।
জবর আছে, তাহলে এটা কোনো কায়দা হবে না, বুঝতে পারছেন কি বললাম? তো এখানে কি কি পড়া হবে? আইনটাকে আগের অক্ষরের সাথে মিলে পড়তে হবে।
হুম।
কেন? ওখানে যেটা আছে সেটা হলো সাকিন, ওখানে সাকিনকে প্রাধান্য দেওয়া হবে, বুঝতে পারলেন কি বললাম?
জি জি। জি জি।
ওখানে সাকিনকে গুরুত্ব দেওয়া হবে। তো মিম ওখানে হবে বা আইন জবর বা, বুঝতে পারলেন?
আইন জবর
বা আইন জবর বা, বুঝতে পারলেন?
বা। বা বা।
বা জবর
দাল জের দি, বুঝতে পারলেন?
জি।
তো ঠিক আছে, এবার যে পুরোটা পড়া হবে শোনেন, মিম মিম জবর মিম, মিম মিম মিম
দাল জের দি, বা দি।
মিম।
মিম মিম জের মিম, বুঝতে পারছেন?
মিম।
মিম, এই মিম জের মিম, বা আইন জবর বা, তাহলে কি
মিম।
বা দি।
হলো?
মিম।
মিম বা, মিম বা, দাল জের দি, তাহলে কেমন হবে?
মিম বা।
মিম বা দি, মিম বা দি, গুণা করবেন, মিম বা দি, ইকফার মতো গুণা করবেন, মিম বা দি, বুঝতে পারছেন?
মিম বাদি। মিম বাদি। মিন বাদি।
আচ্ছা, এখানে যদি বা ছাড়া অন্য কোনো অক্ষর আসতো তাহলে কিন্তু এখানে করতেন, মনে করেন এখানে হা আসছে, বা এর জায়গায় মনে করেন হা আসছে, তাহলে এখানে কি পড়তে হলো? মিন হা আদি, বুঝতে পারছেন? মিন হা আদি, বুঝতে পারছেন কি বললাম? তাহলে এখানে মিন পড়ার পরে এখানে হাটাকে পড়তাম মিন, মিন পড়তাম মিন, কিন্তু এখানে বা আসছে, তো ইকলাবের কায়দা হবে, ইকলাবের কায়দা যেহেতু হবে তো এখানে মিম থাকবে, এই মিমটাকে পড়তে হবে, বুঝতে পারছেন?
হুম।
মিম, তখন এই নুনটাকে পড়া হবে না, তখন মিমকে পড়া হবে, মিম
হুম।
মিন বাদি।
বাদি, মিম বাদি, বলেন
বাদি। মিন বাদি।
মিন বাদি।
মিম বাদি, বুঝতে পারলেন?
মিন বাদি।
ঠিক আছে, তো ভাই তারপরে দেখেন কাফ জের কি বলেন, কাফ জের কি,
কাবজের কি?
র আলিফ জবর র।
কাফের কি?
দেখেন আলিফের
র আলিফ র।
আলিফ জবর র।
হ্যাঁ, তো দেখেন আলিফের ডান দিকে জবর আছে এরকম বললে হবে, বা যদি মনে করেন এরকম বলবো জবরের বাম পাশে খালি আলিফ, বুঝতে পেরেছেন? জবরের বাম পাশে খালি আলিফ, এটা বাঁ দিক থেকে হচ্ছে, জবরের বাম পাশে এটা বাঁ দিক থেকে হচ্ছে।
জি
আবার যদি মনে করেন আমি ডান দিক থেকে পড়বো, তাহলে এরকম পড়তে পারেন যে জবরের যে আলিফের ডান দিকে জবর এসেছে, বুঝতে পেরেছেন কি বললাম? দুদিক থেকে পড়া যায়।
জি।
যেমন মনে করেন জবরকে প্রাধান্য দিয়ে পড়া হবে, জবরের বাম পাশে খালি আলিফ, বা যদি মনে করেন আলিফের ডান দিকে জবর এসেছে, তাহলে একবার আলিফ জবরকে প্রাধান্য দেওয়া হবে, একবার আলিফকে প্রাধান্য দেওয়া হবে।
হুম।
তো দু রকম ভাবে আপনি পড়তে পারবেন, বুঝতে পেরেছেন? তো এখানে বলা হয়েছে র আলিফ জবর র, তাহলে এটা কি কায়দা হবে?
আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা।
আলিফ মাদ্দা, মাশাআল্লাহ আলিফ মাদ্দা। তাহলে কাফ জের কি, র আলিফ জবর র, তাহলে কি হলো বুঝতে পারলেন?
র
কি র, কি র, কি র,
কি র
র।
বুঝতে পারলেন? এক আলিফ পরিমাণ টান হবে।
কি র।
কি র।
তারপরে দেখেন মিম দুজের মিন, দেখেন এখানে কিন্তু মিমের উপরে সাকিন আসেনি, বুঝতে পারলেন?
মিম।
এখানে কিন্তু মিমের উপরে সাকিন আসেনি, এখানে এসছে মিমের নিচে দু জবর দুজের দু পেশ, তাহলে এটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ।
তানবিন, বুঝতে পারলেন কি বললাম?
তানবিন তানবিন
তানবিন।
হ্যাঁ, তো তানবিনের পরে দেখেন কি এসছে, বা এসছে, তাহলে কি কায়দা হবে?
তানবিন।
বাইশ।
মিম।
iklab।
iklab, একটাই কায়দা, নুন সাকিন অথবা তানবিনের পরে, নুন সাকিন অথবা
iklab.
ইকলাব।
তানবিনের পরে শুধুমাত্র একটি অক্ষর, সেটা হলো বা। যদি বা আসে তাহলে হবে iklab, বুঝতে পারলেন?
বা।
iklab.
ইকলাব iklab.
তো দেখেন তারপরে বা জবর
বা।
বা বা।
বা, হ্যাঁ র জবর র, র, এবং তারপরে তা দুজের তিন,
র।
তা দুই তিন তিন তিন।
তিন, তিন। তো পড়াটা কেমন হবে? কি র মিম বারারাতিন, কি র মিম বারারাতিন, বলেন কি র মিম বারারাতিন,
কিরামিন বারারাতিন
বারারাতিন কিরাত
বুঝতে পেরেছেন? কি র মিম বারারাতিন,
কিরামিন কিরামিন বারারাতিন
কিরামিন বারারাত
কি র মিম বারারাতিন,
কিরামিন বারারাতিন
কিরামিন বারারাত
কিরামিন বারারাতিন
কি র মিম বারারাতিন।
কিরামিন বারারাতিন কিরামিন বারারাতিন।
কিরামিন বারাত
তাহলে বুঝতে পারলেন পড়াটা?
কিরামিন বারাত
জি।
আচ্ছা, আমার সাথে সাথে আবার পড়েন। মাম বাখিলা, গুন্নাটা একটু করবেন।
মান
মাম বাখিলা,
বাকিলা
বাখিলা
বাকিলা
মাম বাখিলা,
মান বাখিলা
বাকিলা।
মিম বাদি,
মান বাখিলা
বাদি বলেন,
মিন বাদি
মিম
মিম বাদি,
বাদি
আদি
বাদি মিন বাদি মিন
মিম বাদি, মিম বাদি,
মিম মিম
বাদি
কিরামিন বারারা, কিরামিন
সাদি
কিরামিন
বারারাতিন, কিরামিন
বারারাতিন
কিরামিন বারারাতিন
বারারাতিন, বলেন।
বারারাতিন
কিরামিন বারারাতিন
কিরামিন বারারাতিন, কিরামিন বারারাতিন।
বারারাতিন কিরামিন বারারাতিন।
তাহলে বুঝতে পারলেন? আবারও একবার বলে দিচ্ছি শোনেন, নুন সাকিন অথবা তানবিনের পর, নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে নুন সাকিন অথবা তানবিনের পর যদি বা আসে, যদি বা আসে, অক্ষরটি মনে রাখবেন বা, যদি বা আসে তাহলে নুন সাকিন অথবা তানবিনকে, নুন সাকিন ওই যে নুন সাকিনটা আসবে অথবা তানবিনকে মিম দ্বারা, মিমের দ্বারা পরিবর্তন করে গুন্না করে ইকফার সাথে পড়তে হবে। ইকফার সাথে বলতে বোঝাচ্ছে এই যে ইকফা যেমন গুন্না করে পড়তে হয় এটাও ঠিক তেমন গুন্না করে পড়তে হবে। বুঝতে পারলেন? তো এখানে সম্পূর্ণ একই, শুধুমাত্র যদি নুন সাকিনের পরে বা আসে তো বাকে মিম দ্বারা পরিবর্তন করে ইকফার মতো গুন্না করে পড়তে হবে। বুঝতে পারলেন? জি। তো নুন সাকিনের পরে যদি বা এবং বা আসে তাহলে বাকে মিম দ্বারা একালিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে বলা হয় iklab। বুঝতে পারলেন? বুঝতে পেরেছেন সবাই পড়াটা?
জি জি
জি। তারপরে নিচে পড়াটা পড়ে দেখেন, আরেকবার পড়ে নেন। মাম বাখিলা
বাখিলা
মিন বাদি
মিন বাদি
কিরামিন বারারা কিরামিন বারারাতিন কিরামিন বারারাতিন।
কিরামিন বারারাতিন।
তাহলে আজকে পড়া সবাই বুঝতে পারলেন তো?
বারারাতিন।
আজকে পড়া সবাই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ?
জি জি
জি ভাই, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।